আসসালামুকুমতল তালি বারকাত ওয়েলকাম বাক টু মাই ইউটিউব চ্যানেল দিস ইস মোহাম্মদ আসুজ্জামান দিস ভিডিও হেল্প বাই দিস ওস্ট প্র ক্যাপাবল অফ স্পিকিং অন ইংলিশ ফ্লুন্ডলি এটা মাত্র একটা রোলের উপরে এই ভিডিও এই রুলটা যদি তোমরা অনুধাবন করতে পারো তাহলে তোমাদের দ্বারা ইংলিশ স্পিকিং অবশ্যই অবশ্যই সম্ভব ইটস পসিবল ফর ইউ টু লার্ন দ্য ওয়ে হাউ ইউ ক্যান স্পিক অন ইংলিশ এখানে লক্ষ্য করো সবাই খুব সুন্দর করে লক্ষ্য করো একটা রুল দেওয়া রয়েছে রুলটা কি এটা কি খুব আহামরি ব্যাপার এটা বলা আই উড লাইক টু আই উ দুই বছরের বাচ্চাকে যদি বলা হয় হ্যাপি বার্থে সে কিন্তু বলতে পারবে সে কোনো রুলস জানে না অর্থ জানে না শোনা মাত্র বলবে হ্যাপি বার্থডে তুই এভাবে বলতে পারে তোমরা তো অনেক বড় অনেক বড় অনার্সে পড়ো ইন্টারে পড়ে এসএসসিতে পড়ো তোমাদের জন্য এই ভিডিওটি তোমরাও ছোট বাচ্চা তা তোমাদের সাথে ছোট বাচ্চার তুলনা করলাম না আমি সিস্টেমটা তুলনা করলাম তোমরা এই সিস্টেমে পড়তে পারো আই উড লাইক টু এভাবে রাখতে হবে আমি চাই কি

ইউ ক্যান মেক আ থাউজেন্ড অফ সেন্টেন্সেস ইউ ক্যান মেক আ লট অফ সেন্টেন্সেস এন্ড ইফ ইউ ডু দিস বসলি দিস ভিডিও উইল বি সো হেল্পফুল ফর ইউর ফর মেকিং ইউ আ ফুল স্পিকার অফ ইংলিশ ওকে লেট মে স্টার্ট দিডিও বন্ধুরা দেখো আই উড লাইক টু গো দেয়ার আই উড লাইক টু গো দেয়ার আমি সেখানে যেতে চাই আই উড লাইক টু গো দেয়ার

টিচার হাই ডু ইউ লাইক দিস বিক দিটি স্টুডেন্ট আইড লাইক টু ইট সমথিংক টু ইট সমথিং আমি এমন কিছু খাইতে চাই আই উ আমি তোমার সাথে থাকতে চাই আই উড লাইক টু স্টে উই আমি তার সাথে থাকতে চাই আই উ আই উড লাইক টু এস্টে উইথ মাই ফারেন্স কত সুন্দর জাস্ট একটা ফর্মুলা এই ফর্মুলার মাধ্যমে তোমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারো এবং তোমরা এটাই যদি ইংলিশ স্পিকিং করতে পারো অন্যের সাথে দেন ইউ উইল বি ফ্লুয়েন্ট স্পিকার অফ ইংলিশ ইউ উইল বি নেটিভ স্পিকার অফ ইংলিশ i would like to write something i would write i would like to write a letter i would like to write a story i would like to write a poem i would like to watch the movie sing i would like to sing a song i would like to sing a song in front of us i would like to sing a song in front of them in this way by observing this way and by Practicing this way, you can be capable of speaking on English fluently and try the best for doing this. So, dear audiences, dear friends, dear English learners, they are all from me from this video.